আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আর সবাই কম বেশি মনে হয় ম্যাডামকে চিনেন, যারা আসলে উনি একটা স্কুলের টিচার। তো ওনার স্পেশালি নাম হচ্ছে কপতি রানী সরকার। তো ম্যাডাম কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আপনি যেই ইনস্টিটিউটের শিক্ষকতা করেন সেই ইনস্টিটিউটের নামটা একটু আমরা জানি।
Gazipur Oxford Model School and College.
College. এখানে কোন ডিপার্টমেন্টের শিক্ষকতা আপনি করেন, মানে কোন সাবজেক্ট?
বাংলা
বাংলা ডিপার্টমেন্টের। তো ম্যাডাম হচ্ছে তার ছেলের জন্য একটা ল্যাপটপ কিনছে, T470 Core i5 6 Gen 8 GB RAM 256 GB SSD, যেটা আমাদের ইউটিউবে প্রাইস ছিল 25,500। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ম্যাডাম 25,500 টাকা দিয়ে পারচেস করছে। ম্যাডাম ভিডিও দেখে কি আপনি দেখেন, আপনার ছেলে দেখে?
আমার দেখে, আমার ছেলে দেখে,
দুইজনেই দেখেন। তো ভিডিও দেখেন, সেই হিসেবে তো একটা গিফট দেওয়া দরকার। গিফট দিছে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটা গিফট দিব আপনাকে, একটা মাউস প্যাড দিয়ে আমাকে বড়। তো আমরা আপনাকে একটা গিফট দিব। তো ভিডিও যেভাবে আপনারা দেখেন আর শপে এসে যেভাবে দেখলেন, আসলে এই দুইয়ের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
অবশ্যই পার্থক্য আছে। ভিডিও আপনার অনেক কিছু দেখে, কিন্তু এখানে বাস্তব বা প্র্যাকটিক্যাল জিনিসটা আলাদা।
আলাদা
আলাদা অবশ্যই, কারণ এখানে আমি যেটা দেখলাম মানে বাস্তবতা বা প্র্যাকটিক্যাল যে জিনিসটা দেখলাম, কিন্তু ওটা আমাদের বলি, আমরা দেখি, আর এটা আমি বাস্তব মানে নিজে পর্যবেক্ষণ করে দেখলাম।
দেখি। এখন অনেকের প্রশ্ন, অনেকের কোশ্চেন আছে যে ভিডিওতে আমরা একদম নিট এন্ড ক্লিন ভাবে দেখি, শপে গেলে সেরকম কোয়ালিটি আসলে পাই না, এটা অনেকদের মানে কমপ্লেইন আছে।
এটাই অবশ্যই আছে। হ্যাঁ, মানে ধারণা। হ্যাঁ,
তো আমাদের এখানে আপনি কিরকম পাইলেন?
না, এটা তো আমি এখানে ভালো পেলাম যে আমি ভিডিওতে যেটা দেখছি বা এখানে যেটা দেখলাম আসে যে অবশ্যই ভালো, যার জন্য আমি আমার ছেলের জন্য নিলাম।
নিলেন।
হ্যাঁ, ভালো চলে অবশ্যই কাউকে নিয়ে আসবো।
আচ্ছা, ফিউচারে যদি প্রোডাক্টটা ভালো চলে, দু একটা কাস্টমার তো পাবো।
হ্যাঁ, নিয়ে আসবো অবশ্যই, এটা আছে।
আচ্ছা, কোন কারণে আমাদের ভিডিওটা ভালো লাগে সেটা একটু জানি।
না, কোন কারণে ভালো লাগে মানে আপনারা যে বলছেন এই জিনিসটা দেখে ধরুন আমরা জানছি, আমরা তো জানতাম না যে এটা এখানে পাওয়া যায় কি বা কালার করা থাকে।
এরকম পাওয়া যায় কম প্রাইসে, কালার করা থাকে বা কাজ করা থাকে টুকটাক আর কি
হ্যাঁ, এটা আর একটা বিষয় হলো ধরুন নগদ একটা নতুন কেনার সামর্থ্য বেশি লাগে, আর এখানে অবশ্যই একটু সাশ্রয়, যার জন্য এটাই কিন্তু আশা।
লাগে, অনেক টাকা পয়সা লাগে, সাশ্রয়। কারণ এই যে প্রোডাক্টটা আমি আপনার ছেলের জন্য দিচ্ছি, I think ওনার ইউনিভার্সিটি লেভেলের কাজ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ
এখানে যদি একটা নতুন যেন 25,500 টাকা, বাট 25,500 টাকা নতুন পাওয়া যায় না, 60-70 হাজার টাকা পড়ে যায়,
হ্যাঁ, 70,000 আমি নতুন এটা করছি, 70,000 লাগে, কিন্তু এই মুহূর্তে আমার এটা নেই।
70,000 পড়ে যায়। এইরকম মানে ক্যাপাসিটি সবাই থাকে না।
না, নেই, তাই এই জন্যই আসা।
সো ভিউয়ার্স, ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। তো ম্যাডাম আমাদের সব থেকে ল্যাপটপ পারচেজ করছে, আরো টিচার মানুষ, সম্মানিত মানুষ, টিচাররা হচ্ছে আমাদের সবচেয়ে সম্মানের ঊর্ধ্বে।
অবশ্যই।
আর যেহেতু ম্যাডাম নিজে আসছে ওনার ছেলেকে নিয়ে, তো আমি অনেকদিন ধরে ভিডিও দেখে, তো সেই এগেনস্টে আমি ম্যাডামকে একটা মাউস প্যাড বড় আকারের একটা গিফট করলাম।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট ভালো একদম ফ্রেশ কোয়ালিটির হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে কাস্টমার যাচাই বাছাই করবে।
হ্যাঁ, অবশ্যই
চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
অবশ্যই।
আপনাদেরকে ধন্যবাদ।